আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক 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 ভালো আছি। তো অনেকদিন পরে চলে আসলাম ব্লগ ভিডিও নিয়ে। এতদিন আমার চ্যানেলে একটা সমস্যা হয়েছিল, এই কারণে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। প্রায় 14 দিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে হচ্ছে 16 তারিখ, চ্যানেলের সমস্যাটা ঠিক হয়েছে 13 তারিখে। 13 তারিখ থেকে আমি শর্ট ভিডিও আপলোড করতেছি। তো ব্লগ ভিডিও আজকে আপলোড করতেছি। আজকে হচ্ছে 16 তারিখ, আর এই ভিডিওটা বানানো হচ্ছে আমার ঈদের পরের দিন 8 তারিখ, না ঈদের তৃতীয় দিন 10 তারিখে হচ্ছে বানানো। তো আজকে আমি এডিট করতেছি। এই পার্কটার নাম হচ্ছে নাহার গার্ডেন। এটা আমাদের নবাবগঞ্জ থানায় অবস্থিত, মাত্র নতুন হইতেছে। যারা প্রকৃতি প্রেমী আছেন এখানে আসলে একদম এই পার্কটার প্রেমে পড়ে যাবেন। সব দিক একদম গাছপালা, সুইমিং পুল, তারপরে একটা পুরো একটা পুকুর, এটা পুকুর না একটা বিলের মতোই অনেক বড় একটা জায়গা। মানে আমার তো বেশ ভালো লাগছে, আমার ছেলের অনেক ভালো লাগছে। আমার ছেলে মেন গেছিল হচ্ছে সুইমিং পুলে গোসল করতে, কিন্তু গিয়া দেখি এতটুকু একটা সুইমিং পুল কিন্তু মানুষ দিয়েই ভরা। আমার ছেলের মনটা খুব খারাপ হয়ে গেছে, গোসল আর করতে পারে নাই। তো এখন হচ্ছে ছেলের নিয়ে আমরা চলে যাব। এখানে একটা ভাসন্ত ব্রিজ আছে, এটা হচ্ছে ড্রামের উপরে পড়া পুরাটাই ভাসন্ত আর কি, পানির উপরে ড্রাম দিয়ে এটার উপরে ব্রিজটা করা হয়েছে। তো এটা আমার ছেলে পার হচ্ছিল, অনেক মজা পাইতেছিল আর কি। গোসলের যে কষ্টটা, গোসল যে করতে পারলো না, এটা ওর চলে গেছিল। এটা পার হইতে হইতে আমার বলতেছিল এখানে কি গোসল করা যাবে? আমি বললাম না, এখানে গোসল করা যাবে না, এখানে সব মাছ চাষ করে। ব্রিজ পার হয়ে এবার আমরা চলে যাব। এখানে নিচে অনেক রোদ লাগতেছিল, তো আমরা যাব দোতলায়। আমরা এখানে ঘুরতে গেছিলাম ওই দিন, আমার ছেলে গেছিল, আমার ছোট বোন গেছিল, আর আমার মা আর আমি, এই চারজন। তো আমার ছেলে এখানে উঠতেছিল, সেও বলতেছিল ফুচকা খাবে, বারবার বলতেছিল ফুচকা খাবে, কিন্তু এখানে হচ্ছে অর্ডার দিলে দাঁড়াই থেকে একদম বিল পে করে খাবার নিয়ে আসতে হয়। এজন্য আমি বলতেছিলাম একটু পরে একটু ঘুরে নেই, জায়গাটা উপভোগ করি তারপরে যাই। সে মানতেছিলই না, সে বারবারই ঘুরে ফিরে এক কথাই বলতেছে ফুচকা খাবে। তারপর হচ্ছে আমি আশেপাশে একটু ভিডিও করলাম। প্রকৃতিটা এত সুন্দর লাগতেছিল, রোদ, হালকা বাতাস, কিন্তু গরম ছিল প্রচুর, তারপরও ভালো লাগতেছিল অনেক। এর মাঝে আমি আমার ছোট বোনরে বললাম আমার কয়টা রিলস ভিডিও বানাই দিতে, মানে শর্ট ভিডিও আর কি, টিকটকে আর হচ্ছে ইউটিউবে আপলোড করি। আমি টিকটকে বেশি ভিডিও আপলোড করি না, খুবই কম। তারপর হচ্ছে আমি খাবার অর্ডার দিতে চলে গেলাম। খাবার টাবার আইনা ওদের খাওয়াইয়া তারপরে একটু ভিডিও করতে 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 আবার বাইরে বের হলাম। এখন হচ্ছে ওই সাইডে একটা উঁচু জায়গা আছে, ওই জায়গাটার ভিডিও করা হয়নি। এখানে গিয়ে হচ্ছে আমি কয়েকটা ভয়েস ভিডিও বানাইলাম, মানে ওটাও টিকটক ভিডিও, শর্ট ভিডিও, নিজের ভয়েস দিয়ে আর কি বানাইলাম। বানাই টানাই আবার হচ্ছে আমি মাঝপথে অনেক থামছিলাম জাস্ট ভিডিও বানানোর জন্য। আর আমার ছোটো বোন অনেক বিরক্ত হইতেছিল যে কোনো জায়গায় ঘুরতে এলে আমি ঘুরতেই পারি না, তোরে ভিডিও বানাই দিতে দিতে আমার সময় যায়, আর আমি ঘুরতে গেলে ওর কথা শুনতে শুনতে আমার সময় যায়। তো এখন হচ্ছে আমরা চলে যাব। প্রায় 2-3 ঘন্টার মতো ছিলাম এই পার্কে। আমার ছেলের যন্ত্রণা আর থাকতে পারতেছিলাম না, সে বারবার গোসল করতে চাচ্ছিল।
তো এখন হচ্ছে বিদায়ের পালা। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।